26শে জানুয়ারি রোজ রবিবার বাদ আসর হইতে সাবিরুল হুদা কওমিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে এক রাত ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। এই যে আমার ছাদ বাগানের সিম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, দোল্লা বাজার, টাঙ্গাইল সদর।
এই যে এখানে অনেকগুলো সিম আসছে, এগুলো ছোট, আর ভেতরে ভেতরে বড় বড় সিম আছে।
উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করিবেন হযরতুল আল্লামা হযরত মাওলানা মুস্তাকুজ্জামান
এখনও কিন্তু আমি এখন পর্যন্ত সিম তুলিনি, আজকেই প্রথম তুলব। তো চলুন আজকে সিম হার্ভেস্ট করি। এখন পর্যন্ত সিম তুলিনি আমি, বিসমিল্লাহ বলে আজকে প্রথম তুলব। বিসমিল্লাহ। এই যে বেশ বড় বড়ই হয়েছে। এখানে কয়েকটা আছে, এই সবগুলোই তুলে ফেলবো, না হলে নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে বড় বড় হয়ে গেছে। সিম যত বেশি তোলা হবে পরে আবার আরও বেশি ধরবে। তো এই যে আরও আছে, এই যে এই পাঁচটার গাছে অনেকগুলোই হয়েছে। বড় যেগুলো যেগুলো আছে সেগুলো তুলে ফেলবো। এই সিমগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে, দেশি সিম একদম। এই যে লম্বা যে সিমটা সেটা। সিমের যে ফুলটা সেটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, বেশ ভালো লাগে সিম গাছের ফুল দেখতে। তো ভেতরে অনেক সিম আছে, এখান থেকেও তুলে ফেলবো। এই যে এই নিচের দিকটাতে অনেক সিম আসছে, এগুলো বড় বড় হয়ে গেছে, এখনই খাওয়া যাবে। এই যে নিচ দিয়ে কিন্তু অনেক বড় বড় সিম হয়ে গেছে, এগুলো বাড়তি হয়ে গেছে। এই যে এই দেখেন, ওরে আল্লাহ, এটা তো অনেক বড়। আসলে এখন পর্যন্ত তোলা হয়নি তো, সেই জন্য বেশি বেশি বড় হয়ে গেছে। অবশ্য ভেতরে বিচি হলে কিন্তু ভালো লাগে। এই যে একটা সিম এত বড়, মাশাআল্লাহ। এগুলো তো অনেক বড় বড় হয়েছে। এটা নষ্ট হয়ে গেছে। সিমগুলোর চেহারা কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছ থেকেই তুলবো। তো এখন এই পাশের গাছ থেকে তুলি। এই সিমগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই পাশে যে সিম গাছটা, এগুলো সিমগুলো ছোট ছোট আছে, এগুলো পরে তুলবো, আজকে আর তুলবো না। এত ছোট সিম তো খাওয়া যাবে না, পরে আবার তোলা যাবে। তো এই পাশে আর কিছু আছে এক ডালে। আসলে খুঁজতে হয়, সিম পাওয়া যায় না ওইভাবে, কারণ পাতার ভেতরে ভেতরে থাকে, সেই জন্য একটু খুঁজতে সমস্যা হয়ে যায়। তো এইখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে এক ঝোপা আছে, একটা ডালে, পুরো একটা ডালের সিমই বড় বড় হয়ে গেছে। এগুলো তুলি। এই যে আসলে রাস্তার পাশে তো, সেই জন্য একটু গাড়ি ঘোড়ার শব্দ বেশি, কিন্তু আমি আজকে র ভয়েসই থাকতে চাচ্ছি, ভয়েস ওভার দিব না। তো এই যে মাশাআল্লাহ, এক ডালে অনেকগুলো, সবগুলো এক ডালে ছিল।
এই যে এক বেলার রান্না তো হয়েই যাবে, এরও বেশি হয়ে যাবে। আমি জানি বাজারে সিমের দাম অনেক কম, কিন্তু আমার গাছের যে সিমগুলো, এগুলোর দাম হচ্ছে আমার কাছে অনেক বেশি, কারণ অনেক কষ্টের পরে, অনেক পরিশ্রমের পরে তারপরে এই সিমগুলো আমি পেয়েছি হাতে। তো এটার মূল্য অনেক বেশি। আর এগুলো সিম কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। গাছের সিম, নিজের হাতের গাছের সিমগুলো খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। এই যে আজকে এই কয়েকটাই হার্ভেস্ট করলাম। তো গাছের লাউ তো অনেক ধরছে, এখানে আছে অনেক। এই যে প্রচুর লাউ ধরেছে, এগুলো যদি থাকতো তাহলে খেয়ে শেষ করা যেত না, এত পরিমাণ লাউ ধরেছে। যেরকম গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরোটা ভর্তি হয়ে গেছে, লাউ ওরকমই ধরেছিল। এই যে একটা মাশাআল্লাহ। তো লাউ ধরলেও সব লাউই নষ্ট হয়ে গেছে, একটাই ছিল, সেটা তো আপনাদের সাথে নিয়েই তুললাম। আরও যদি থাকে হয় তাহলে অবশ্যই করব। আর দু একটা যদি পাওয়া যেত তাহলে খুব ভালো লাগতো, কারণ এত বড় গাছ মাশাআল্লাহ। এই গাছে আর দু একটা লাউ যদি ভালোভাবে হয় তাহলে ভালোই হবে। এখানে অনেকগুলো লাউ আসছে, এখান থেকে এখন থাকবে কিনা বলতে পারছি না। এই যে আমার ছাদ বাগানে যে টমেটো গাছটা, সেই গাছে কিন্তু টমেটো আসছে। এই যে আসলে কি বলবো, এটার যে কি শান্তি, কি যে ভালো লাগা। আমি কিন্তু আজকে এখনই দেখলাম টমেটোটা, এই যে একটাই আসছে মাশাআল্লাহ। আরও হবে, মাত্র তো ফুল আসা শুরু হয়েছে, প্রত্যেকটা গাছেই ফুল। তো টমেটোও ধরা শুরু হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছই এত সুন্দর হয়েছে যেটা বলার মতো না, খুবই ভালো লাগে দেখতে। এই যে সিম হার্ভেস্ট করলাম অনেকগুলো, নিজের গাছের প্রথমবারের মতো আমি সিম তুললাম, খুবই ভালো লাগছে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিই। আসসালামু আলাইকুম।